হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো, দেখালে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন দেখলে যে আসলে এগুলা কি আসলে সম্ভব নাকি। এই যে আমরা এখানে গাছের ডালা কাটতে আসছি, আসার পরে তো গাছের ডালা কয়টা কাটছি, কাটার পরে দেখি এই যে এখানে দুইটা ডালে দুইটা তাবিজ ঝুলে আছে। আসলে আমরা ভাবতাছি যে তাবিজ দুইটা এখানে কেন ঝুলায় রাখবে, কারণটা কি? তো কতক্ষণ তাবিজটা ধরে লাড়াচাড়া করলাম, ভাবতেছি যে আসলে কারণটা কি, এখানে তাবিজ ঝুলানোর কারণটা কি, তাও আবার আমাদের অফিসের সামনে দুটা ডালে তাবিজ ঝুলায় রাখছে। তো তাবিজটা ঝুলায় রাখার পরে তো কতক্ষণ ধইরা দেখলাম যে আসলে এটা তাবিজ নাকি এমনি শুধু কাগজ পেঁচায় রাখছে। তো তাবিজ দুটা ছিঁড়া হাতে নিলাম। তো এখন ভাবতাছি যে আসলে কারণটা কি এখানে তাবিজ ঝুলানোর, ভাবতাছি যে এখানে কেন তাবিজ ঝুলাইতে পারে, কি কারণটা। তো এখন ভাবতে ভাবতে ভাবতেছি যে এখানে তো আমাদের এখান দিয়ে স্কুলের মেয়েরা যায়, সুন্দর সুন্দর মেয়েরা হাইটা যায়, হয়তো বা কোনো মেয়েকে তাবিজ টাবিজ করছে কিংবা বান্টনা করছে, এই কারণেই হয়তো এখানে এই তাবিজগুলো এখানে ঝুলাইছে। তো হাতে করে নিয়ে এখন ভিতরে যায় খুলবো তাবিজগুলো, যে আসলে এগুলার কারণটা কি। এখানে যে এই রাস্তা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েরা আর কি আসে, আসা যাওয়া করে, স্কুল আছে ওদের ওখানে সামনে। তো এখন ভিতরে নিয়ে খুলবো। তো এই যে এখন খুলতেছি, দেখবো আসলে তাবিজের ভিতরে কি আছে। এটার ভিতরে আসলে মানুষ মানুষের ক্ষতি করার জন্য মানে কি যে একটা অবস্থা, মানে কি বলবো আর কি, ঠিক আছে, বলার ভাষা নাই, এগুলা কেন যে করে মানুষে। তো তাবিজটা খুলতেছি, খোলার পরে দেখবো তাবিজের ভিতরে কিছু আছে কিনা। হ্যাঁ, নিশ্চিত হয়তো কোনো মেয়েকে পাগল করার জন্য এই তাবিজগুলো দিছে। তো এটার ভিতরে কিছু পাইলাম না, হয়তো আগে দিছে, এনে বৃষ্টির পানিতে ভিজা গেছে গা। ওটার ভিতরে যে কোনো একটা ওষুধ জাতীয় কিছু ছিল, বৃষ্টির পানিতে ভিজে গেছে গা, ওই তাবিজগুলা ভিজা মানে কাগজের সাথে মিশে গেছে যে মেডিসিনগুলো দিছিল। তো আর একটা খুলতেছি, দেখি এটার ভিতরে কি আছে, দেখা যাক এটার ভিতরে কি আছে। মানুষ যে এতটা পরিমাণ জঘন্য মানে বলারও হয়, ঠিক আছে, মানে কাউকে প্রেমের ফাঁদে ফালানোর জন্য এরকম তাবিজ করে, মানে হয়তো বা হতে পারে যে এরকম তাবিজ টাবিজ করে হয়তো প্রেমের ফাঁদে ফালায়, এরকমটাই হবে। হ্যাঁ, এই জন্যই বলি গাঞ্জুর ঠাকুররা এত সুন্দর সুন্দর মায়া কিভাবে পড়ায়, হয়তো বা এইভাবে তাবিজ টাবিজ করে পড়ায়। তো এই যে এই তাবিজটা খুলতেছি, দেখার পরে দেখি কি অবস্থা, এটার ভিতরে কি আছে। এই যে তাবিজ যে লেখছে, যে লাল রং দিয়া যে লেখছে না, লাল কালি দিয়া, ওই তো সেই মানে লাল রং আর কি তাবিজের শরীরে আর কি, মানে কাগজটা শরীরে আর কি পুরা লেগে মানে কাগজটা পুরা লাল হয়ে গেছে গা। তো পুরা মানে কাগজটা, এই যে ওষুধ দেখেন, এই যে
ওইটাও দিছে, ওই যে প্রথমটাও দিছে, কি জানি
এটা এই যে কালো রং আছে না, যে লেখছে না, কাগজে লাগিয়ে গেছে গা, এই যে বৃষ্টির পানিতে ভিজা,
কি জানি দিছে, হয়তো মাসিকে রক্ত দিছে, এটা হইতে পারে।
এই যে এখন গেছে, এটা কি রে, কেটে দে।